মাত্র আটটা প্রশ্ন, হ্যাঁ মাত্র আটটা প্রশ্ন। সাজেশনটি কার জন্য এবং কটায় প্রশ্ন তোমরা ইতিমধ্যে থাম্বনেল দেখেও বুঝে গিয়েছো যে সাজেশনটি কার জন্য, ঠিক আছে? মাত্র আটটা প্রশ্ন। হ্যাঁ, তোমরা যারা West Bengal State University অর্থাৎ বারাসাত বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো ইতিহাস সাবজেক্ট অনার্স নিয়ে, অর্থাৎ হিস্ট্রি অর্থাৎ ইতিহাস সাবজেক্ট অনার্স নিয়ে তোমাদের প্রথম পেপার রয়েছে হ্যাঁ ডিএস ডিএস ফাইভ অর্থাৎ মেজর ফাইভ। এই পেপারের নাম কি না, এই পেপারে রয়েছে আনুমানিক আহ সাতশো পঞ্চাশ থেকে বারোশো ছয় খ্রিস্টপূর্বাব্দ, ঠিক আছে? আনুমানিক সাতশো পঞ্চাশ থেকে আহ বারোশো ছয় খ্রিস্টপূর্বাব্দ তোমাদের এইটা পড়তে হবে। তো এই পেপারে হবে প্রশ্নের মান পাঁচ, প্রশ্নের মান পাঁচ। আমি তোমাদের আটটা প্রশ্ন দেবো, আটটার মধ্যে পাঁচ নম্বর প্রশ্ন এ টু জেড প্রশ্ন কমন। সেটা বলছি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে। এবং পরবর্তী দশ নম্বরের প্রশ্ন দেবো আটটা প্রশ্ন, সেই আটটা প্রশ্ন পড়লেই পঞ্চাশে পঞ্চাশ নম্বর কমন। তাহলে দেরি কেন, প্রত্যেকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর এখন প্রশ্নগুলি যেগুলো বলছি পাঁচ নম্বরের প্রশ্নগুলি ভালো করে রেডি করো, পরবর্তী দশ নম্বরের প্রশ্নগুলি অবশ্যই তাড়াতাড়ি চলে আসবে। এবং শুধু এই পেপার নয়, অন্যান্য সমস্ত পেপারের সাজেশন রেডি আছে, একটা পর একটা পাবলিক করে দেবো, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। আর বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণ শেয়ার করো। আর কলেজে যদি নিজেরা গ্রুপ বানিয়ে থাকো সেই গ্রুপে অবশ্যই এই লিঙ্কটা শেয়ার করে দাও, ঠিক আছে? তো প্রশ্নগুলো লেখো কার জন্য, তোমরা যারা West Bengal State University অন্তর্গত ফোর্থ সেমিস্টারে পড়ছো, হিস্ট্রি ইতিহাস সাবজেক্ট অনার্স নিয়ে তোমাদের পেপার রয়েছে ডিএস ফাইভ অর্থাৎ মেজর ফাইভ, এই পেপারের সাজেশন লিখে নাও। একের দাগের প্রশ্ন, প্রশ্নের মান পাঁচ, লিখে নাও। চোলদের, লিখে নাও, চোলদের সময়কালে বঙ্গোপসাগরকে চোল সমুদ্রম বলা হতো কেন? চোলদের সময়কালে বঙ্গোপসাগরকে চোল সমুদ্রম বলা হতো কেন? বেশি বেশি করে স্টার মারো, এবছরের পরীক্ষায় আসবে, প্রশ্নের মান পাঁচ, লিখে নাও। পরবর্তী প্রশ্ন অর্থাৎ দুই দাগের প্রশ্ন লিখে নাও। আদি মধ্যযুগের ভারতের বন্দরগুলির উন্নতি সম্পর্কে সংক্ষেপে বর্ণনা দাও। আদি মধ্যযুগের ভারতের বন্দরগুলির উন্নতি সম্পর্কে সংক্ষেপে বর্ণনা দাও। অথবা এই প্রশ্নটা ঘুরিয়ে রাখতে পারে, অথবা লিখে নাও, আদি মধ্যযুগের ভারতের বন্দরগুলির বিকাশের উপর একটি টিকা লেখো, থাকতে পারে। পরবর্তী প্রশ্ন অর্থাৎ তিন দাগের প্রশ্ন একটু লিখে নাও। আলভার, আলভার এবং নায়নার, আলভার এবং নায়নার কারা ছিল? ঠিক আছে, আলভার এবং নায়নার কারা ছিল? ঠিক আছে, পরবর্তী প্রশ্ন চার দাগের প্রশ্ন, শিক্ষা ক্ষেত্রে বেশি করে স্টার মারবে এই প্রশ্ন, বেশি প্রত্যেকটা ইউনিভার্সিটি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কিন্তু এই প্রশ্নটা দেয়, লিখে নাও। শিক্ষার ক্ষেত্রে নালন্দা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের সমস্ত বিশ্ববিদ্যালয়কে ইংরেজি বলা হয় ইউনিভার্সিটি। প্রত্যেকটা ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কিন্তু এই প্রশ্নটা দেয়। শিক্ষার ক্ষেত্রে নালন্দা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, বেশি বেশি করে স্টার মারো। পরবর্তী প্রশ্ন লিখে নাও, ভারতের ইতিহাসে তরায়নের ভারতের ইতিহাসে তরায়নের দ্বিতীয় যুদ্ধের তাৎপর্য কি ছিল? ভারতের ইতিহাসে তরায়নের দ্বিতীয় যুদ্ধের তাৎপর্য কি ছিল? বেশি করে স্টার মারো। আর একটা কথা বলি, এই যে প্রশ্নগুলি বলছি এবং অতিরিক্ত যদি তোমরা নিতে চাও অবশ্যই সংগ্রহ করতে পারো, এবং দশ নম্বরের প্রশ্ন যেগুলো অতিরিক্ত পড়তে হবে সিলেবাস কমপ্লিট, যদি তোমরা পড়তে চাও, রিস্ক না নিতে চাও, অবশ্যই আমার কাছ থেকে উত্তরগুলি সংগ্রহ করতে পারো। পুরোপুরি সম্পূর্ণ আমার নিজের লেখা নোটস, কোনো বইয়ে কপি পাবে না, কোনো অ্যাপের কপি পাবে না, কোনো গুগল কপি পাবে না। খুব সুন্দর সহজ ভাষায় লেখা থাকবে, একদম ভূমিকা থাকবে, পয়েন্ট থাকবে, সে শেষ কথা, শেষ কথা মানে কি উপসংহার, শেষ কথা মানে কি উপসংহারও থাকবে, পয়েন্ট টু পয়েন্ট ব্যাখ্যা থাকবে, একদম খুব সুন্দরভাবে থাকবে, ভূমিকা থাকবে, এক দুই পয়েন্ট থাকবে, তারপরে উপসংহার বা শেষ কথা থাকবে। আমার নিজের লেখা নোট, আমি লেখক শোভন সেন, ঠিক আছে? আমার লেখা একাধিক বই বেরোচ্ছে শারীরিক শিক্ষার ক্ষেত্রে, ঠিক আছে? অন্যান্য ইতিহাস রাষ্ট্রবিজ্ঞান চলছে, বেরোবে, ধৈর্য ধরতে হবে। যারা আমার লেখা নোট সংগ্রহ করতে চাইছো অবশ্যই সংগ্রহ করতে পারো, প্রত্যেকটা পেপারে, সব পেপারে অনার্সের জন্য সংগ্রহ করতে পারো, ঠিক আছে? তো যাই হোক, নম্বর দিয়ে দিলাম একানব্বই চুয়াল্লিশ পঞ্চাশ অষ্টআশি একাত্তর, ঠিক আছে? অবশ্যই উত্তরগুলো সংগ্রহ করতে পারো। তো যাই হোক, পরবর্তী প্রশ্নগুলি এটা লিখে নাও। পাঁচ নম্বরের প্রশ্ন যেগুলো করতে হবে, আহ আরবের সিন্ধু আক্রমণের তাৎপর্য কি ছিল? আরবে আরবদের আরবদের সিন্ধু আক্রমণের তাৎপর্য কি ছিল? আরবদের সিন্ধু আক্রমণের তাৎপর্য কি ছিল? পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ ধর্মের প্রসারের, কি বললাম? বৌদ্ধ ধর্মের প্রসারের পাল রাজাদের ভূমিকা কি ছিল? বেশি বেশি করে স্টার মারো। পরবর্তী প্রশ্ন, গজনীর মাহমুদ গজনীর মাহমুদ কেন ভারত আক্রমণ করে? এই আটটা প্রশ্ন ভালো করে পড়ো, অবশ্যই এবছরে আসবেই। তোমরা যারা ইতিহাস সাবজেক্ট অনার্স নিয়ে পড়ছো, অনেকেই চিন্তা করছো যে সাজেশন কে দেবে, number one suggestion, number one suggestion একমাত্র একজন দিয়ে থাকে, শোভন স্যার, একদম দাগে দাগেই মিলিয়ে দেয়। তোমাদের সিনিয়রকে জিজ্ঞাসা করে দেখো, যারা সিক্স সেমিস্টার পরীক্ষা দিয়ে বেরিয়ে গেল, ওদেরকে জিজ্ঞাসা করে দেখো যে শোভন স্যারের সাজেশন কেমনটা কমন যোগ্য, একদম দাগ নম্বর সহ মিলিয়ে দেয় শোভন স্যার।
শুধু ভেবো না যে শ্রবণ স্যারের ছোট চ্যানেল, আগে এই নামে একটা বড় ইউটিউব চ্যানেল ছিল, দুর্ভাগ্য কারণবশত বন্ধ হয়ে যায় এই দু মাস আগে। তো যাই হোক, তোমার জন্য আবার দিন রাত করে সেই নামে আবার চ্যানেল খুলে বসে আছি তোমাদের জন্য, তোমাদের কথা ভেবে। আমি লেখক শ্রবণ স্যার সারা জীবন তোমাদের সঙ্গে রয়েছি, পাশে থাকছি, সাথে থাকছি। তোমাদের বলছো এবং বলবো, তোমাদেরকে বলবো তোমরাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, সেটা বলছি। তো চলো এখান থেকে যদি তোমরা অতিরিক্ত করতে চাও অবশ্যই পাঁচ নম্বর জন্য তোমরা পাঁচটা অতিরিক্ত করতে পারো, লিখে নাও। ভারত সম্পর্কে ভারত সম্পর্কে আল বিরুনির দৃষ্টিভঙ্গি কি ছিল? পরবর্তী প্রশ্ন, আদি মধ্যযুগের ভারতের তন্ত্রবাদের বিকাশ ও জনপ্রিয়তার বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, আদি মধ্যযুগের কৃষি অর্থনীতিতে মন্দিরগুলি কেন একটি গুরুত্বপূর্ণ স্থানে বা স্থান অধিকার করেছিলেন? পরবর্তী প্রশ্ন, চোল শাসন ব্যবস্থায় মণ্ডলম ও ভালানাড়ু নাড়ু এর গুরুত্ব কি ছিল? পরবর্তী প্রশ্ন, গুপ্ত গুপ্ত পরিবর্তনের সময়ে তন্ত্রবাদের বিকাশের সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। প্রত্যেকটা প্রশ্ন আমি যেগুলো বললাম স্ক্রিনে লেখা তুলে দিলাম, আশা করছি সমস্যা হবে না। প্রশ্নগুলি ভালো করে পড়ো, পাঁচ নম্বরের প্রশ্ন সব কমন পেয়ে যাবে এবং দশ নম্বরের প্রশ্নগুলি খুব তাড়াতাড়ি আসবে এবং দশ নম্বরের প্রশ্ন সাজেশন আমার রেডি আছে, টাইপ করা নোটস এবং সাজেশন পেয়ে যাবে। যারা সংগ্রহ করতে চাইছো অবশ্যই নিচে দেওয়া নম্বরে ফোন করে কন্ট্যাক্ট করো, কিছু পারিশ্রমিকের বিনিময়ে সমস্ত নোটস তোমরা পেয়ে যাবে। চ্যালেঞ্জ করে বলছি, ভালো করে পড়লে পঞ্চাশে পঞ্চাশ নম্বর হাতের মুঠোয় পেয়ে যাবে। ওকে, তো ভিডিওটি বেশি বড় করছি না, এই পর্যন্ত শেষ করব। সবাইকে বলবো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই নিজেরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমাদের ফিজিক্যাল এডুকেশন স্টাডি সেন্টারের পক্ষ থেকে যে চ্যানেলটি বানানো হয়েছে, আমার নিজের নামে আগে যে চ্যানেল ছিল সেই নামে চ্যানেল বানানো হয়েছে sroban halder c.c। এই চ্যানেলে প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে।